বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলা এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসার সুখ তেজপাতা রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেলো এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধির মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে থেকে ডান দিকে যাকে বলে এল পরে রইল খাবার থেকে তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতালার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা